মাছকে আলাদা করবা? রেটের দাম মনে করেন পৌঁছা দুই হাজার টাকা হবে কমসে কম।
পঞ্চাশ দুই হাজার টাকা হবে।
কেজি দুশো টাকা এখন।
কেজি দুশো টাকা করে বিক্রি করবেন আপনি?
কেজি দুশো। হ্যাঁ,
অনেক ভালো লাগে আমার।
তাই?
হ্যাঁ, যদিও বা অনেক কাটা হয়, কিন্তু তারপরেও ভালো লাগে।
ইনকাম মনে করুন তিন হাজার টাকা।
তিন হাজার টাকা আপনার আর খরচ হবে
তিন হাজার টাকা। আর দুই দুই হাজার টাকা। ধরেন দুই মন, আড়াই মন, এক মন, দেড় মন এরকম পাওয়া যায়।
এগুলা তো বিক্রি করে কত লাখ টাকা ইনকাম হয় আপনাদের?
আমরা টোটাল হিসাব করতে গেলে তো পুরো সিজন শেষ করতে হবে, মনে হয় দেড় লাখ, এক লাখ, এক লাখ ষাট সত্তর হাজার টাকা।
প্রিয় দর্শক শ্রোতা, এটি হচ্ছে হালিশহর আনন্দবাজার সমুদ্র সৈকত এরিয়া। দীর্ঘ পঁয়ষট্টি দিন ইলিশ মাছ ধরার বিধিনিষেধ অতিবাহিত হওয়ার পর জেলেদের মাঝে আনন্দের বন্যা শুরু হয়েছে। তাই তো চারিদিকে সাত সাত রব দেখা যাচ্ছে। আমরা আজকে ইলিশ ধরার মৌসুমে জেলেদের জীবন ও জীবিকা সম্পর্কে বিস্তারিত জানার জন্য এসেছি। তবে প্রথম দিন আশানুরূপ মাছ ধরতে না পারায় অনেকে হতাশা ব্যক্ত করেছেন আমাদের কাছে। ভাইয়া, আপনাদের এই আজকে এই মাছ ইলিশ মাছ কিরকম পড়তেছে আমাদের দর্শকদের যদি একটু বলতেন।
আমাদের ইলিশ মাছ কম এখন, বেশি পড়তেছে না, জালেরা যাচ্ছে, বাধা দিতেছে, পোষাচ্ছে না।
আপনার কি নিজস্ব বুট আছে না
না, আমরা মাছ বিক্রি করি
মাছ বিক্রি করেন? মানে মাছ এখান থেকে ঘাট থেকে নিয়ে বিক্রি করেন না?
হ্যাঁ,
তো আপনারা কি হিসেবে কিনে নেন?
টি হিসেবে, ঠিক আছে, টুরি হিসেবে এক টোরা।
মানে এক কুড়া এক টুরি হিসেবে।
হ্যাঁ, এই তো পোষা মাছ আমাদের।
হ্যাঁ, এই টুরি এটার দাম কত?
টুরিটার দাম মনে করেন পোষা দুই হাজার টাকা হবে কমসে কম।
পঞ্চাশ দুই হাজার টাকা হবে।
কেজি দুশো টাকা এখন।
কেজি দুশো টাকা করে বিক্রি করবেন আপনি?
কেজি দুশো। হ্যাঁ।
ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসছিলাম ভাইয়া বন্দর টিলা থেকে।
বন্দরটিলা থেকে এখানে হালিশহর আনন্দবাজার সাগর পাড়ে কি জন্য আসছেন?
জি জি, আমরা এমনি দেখতে আসছিলাম আর কি, কিভাবে মাছ ধরে এবং কিভাবে বিক্রি করে
জেলেদের জীবন জীবিকা কিরকম, এই জন্য দেখতে আসছিলাম আর কি।
এটা দেখার জন্য আমরা আসছিলাম।
তো কিরকম দেখলেন?
মাশাআল্লাহ, অনেক ভালোই দেখলাম, মাছগুলো অনেক ভালো লাগতেছে। যারা কিনতেছে এরাও খুব আনন্দের সাথেই কিনতেছে এবং খাওয়ার খাওয়ার খাওয়া খেতেও অনেক ইয়ে হবে, স্বাদ হবে মনে হয়।
আমাদের জাতীয় মাছের নাম ইলিশ, শিওর আপনি?
জি। হ্যাঁ,
তো ইলিশ মাছ খেতে কিরকম লাগে আপনার?
অনেক ভালো লাগে আমার।
তাই?
হ্যাঁ, যদিও বা অনেক কাটা হয়, কিন্তু তারপরেও ভালো লাগে। তো কাটা মাছই কিন্তু সবচেয়ে খেতে ভালো লাগে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
তাহলে আজকের দিনে আপনার ইনকাম কত?
আজকের দিনে ইনকাম মনে করেন তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা খরচ হবে মনে করেন তিন হাজার টাকা, আর দুই দুই হাজার টাকা খাওয়া দাওয়া, তেলে পানি, আরো বেশি আছে নাস্তা পানি।
আপনার আর খরচ হবে দুই হাজার টাকা, তাহলে আর এক হাজার টাকা প্রফিট থাকবে আপনার। হ্যাঁ,
এক হাজার টাকা থাকবে না, আর গাছ থেকে যাবে, আর গাছ থেকে যাবে।
তার থেকে যাবে। আচ্ছা, মাছ কম পাওয়ার কারণ কি এমনি?
এটা তো বলতে পারি না মাছ খাওয়া পান কম পাওয়ার কারণটা কি, কি সাগরে কি মাছ আসে নাই যে তার কারণে, নাকি বৃষ্টির কারণে? না বৃষ্টি কম।
আমাদের মনে হচ্ছে ওয়েদার খারাপ এই জন্য। মানে আপনারা কি সাগরে একদম মাঝখানে যেতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝখানে মাঝখানে এগুলো কাছ থেকে না, এগুলো অনেক জাহাজের অনেক বাদ থেকে মাছগুলো ধরা হয়।
কত কত ফার্মা তো কত এটা
ঠিক আছে।
মাছ না পারে দুই হাজার টাকা দিয়ে মাছ বেশি মাছ না পারে এখন এক খাসি মাছ।
এবে এবে এক কেজি না?
হ্যাঁ, এক কেজি।
এটা পঁচাত্তর টাকার বড়। হ্যাঁ, আচ্ছা, টোটাল আজকে বুট গেছে কতটা?
আজকে বুট গেছে মনে করেন পঁচিশ থেকে ছাব্বিশটা হবে।
পঁচিশটা ছাব্বিশটা। একটা এক একটা বুটে কত কতটুকু মাছ পেয়েছেন? মানে কালেকশন
এই ধরেন না বারোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, এক হাজার টাকা।
এত অল্প মাছ, তো এত অল্প মাছ দিয়ে আপনাদের পোষা,
হ্যাঁ হ্যাঁ, কি করবো এখন তো আমাদের এটা বাপ ব্যবসা আমাদের করতে হবে, এটা ছাড়া আমাদের উপায় নেই।
আপনার সবাইকে এখানে স্থানীয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের বাপ দাদা করে আসছে বিধায় আপনারা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরাও করতে বাধ্য। এটা আমাদের আমাদের উপর আর আর কোনো অবলম্বন নেই। তো আমরা যে কিছু কাজ করে খাবো, আমাদের কোনো অবলম্বন নেই।
হ্যাঁ, মাছ কম পাওয়ার কারণটা কি একটু বলবেন?
এটা তো আমরা বললাম, এটা তো মনে করেন ওয়াদার ব্যাপার স্যাপার আছে, আর আপনাদের সাগরেরও অবস্থা ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে ওয়েদার খারাপের জন্য মাছ কম পেয়েছেন।
ওয়েদার খারাপ, অন্য অন্য বছর এই টাইমে অনেক মাছ ছিল, এই এই টাইমে এসে মাছ এরকম পাওয়া যাচ্ছে না।
সামনে কি বাড়ার সম্ভাবনা আছে?
আমরা তো আশা আশা আছি, আশা সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, ফুল যদি মাছ আপনারা প্রতিটা বুড়ে এক একটা যখন মাছ একবারে সিজন পড়ে তখন আনুমানিক কত মন পান মাছ?
এই ধরেন দুই মন, আড়াই মন, এক মন, দেড় মন এরকম পাওয়া যায়।
এগুলা তো বিক্রি করে কত লাখ টাকা ইনকাম হয় আপনাদের?
আমরা টোটাল হিসাব করতে গেলে তো পুরো সিজন শেষ করতে হবে, মনে হয় দেড় লাখ, এক লাখ, এক লাখ ষাট সত্তর হাজার টাকা এইভাবে।
তো এই মাছের সিজন ছাড়া বাকি সিজনে আপনারা কি করেন এমনি?
আমাদের সরকারি যে বন্ধগুলো দেয় পঁয়ষট্টি দিন, এর মধ্যে আমাদেরকে চাল দেয়। আমরা অনেকে এই অন্যের অন্যের কাজকর্ম করে ডেলি সংসার চলে এগুলো আর কি। দৈনিক কাজ করে যে যখন যেটা পাই সেটা করে পুকুরে ফুসকুনিতে জাল দিই, মানে রিক্সা চালাই, কেউ কেউ অন্যের বাড়ির কাজ করে।
আজকের দিন না বলতে গেলে আপনাদের জন্য ব্যাড লাক না, মানে অনেক কম মাছ পাইছেন না, মাছ পান না কম।
হ্যাঁ হ্যাঁ, কম মাছ হবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা হোক আপনাদের সামনের দিনগুলো সুন্দর হোক, শুভ হোক, এই আশাবাদ ব্যক্ত করি। Halishahar TV Channel পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।